বাহি আছে,
কিসের দাড়ি বাহি আছে?
এই দাড়ি বাহি নেই, গুড়ি বাহি আছে।
আমি সেলাম দাড়ি রাখছে।
বাবা কোয়া গো, এই আমার ঠ্যাংগুলো খুব ঠ্যাং, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
যদি বাসিগুলো গেছিলাম, একটা দড়িও পাই নেই, জুতাও পাই নেই, ঠ্যাংটা পান দিয়ে পাই মাসি সূর্য কি আমিও কি সূর্য।
হ্যাঁ, তাই রে, ও তাই রে, হ্যাঁ, পাড়া ধরা দিয়ে দিছে নাকি?
এই এতর মধ্যে এখন কই নীলপুরি কথা শুনবো ভাই গো, ভাবছে এখন কি কথা শুনিয়ে মাসির গায়ের সঙ্গে ঠ্যাংটা তুলে পাড়া দাঁড়িয়ে
হ্যাঁ, ও গো, হ্যাঁ হ্যাঁ, আজ পুরো মানুষ হাঁটতে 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 হাঁটতে
পুরে ভাই। এই
পালকা হচ্ছে।
এখন পুরা মানুষ এত মধ্যে উঠে চিহ্নিছে, ও মাই গো, ও মাই গো, ও বাবা রে, ও বাবা রে, এই এই কি হয়েছে, ও কি হয়েছে, কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পানি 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 লোয়া খাবো, লোয়া খাবো, লোয়া খাবো, পানি পানি লোয়া খাবো।
বলে গেলা তুই যে এই বুড়া মানুষ, আমার জিউটা চলাটা জিউ তুই পাড়া তার ভরা দিছস, যদি এখন কারোর জিউটা একটু উঠে বেরিয়ে যায়, তুই ঠ্যাংটা টান দে, টান দে, টান দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভগবাসী ঠ্যাংটা টান দেবো, ঠিক আছে।
গো, হ্যাঁ
এই যে এই দেশের মধ্যে বাদশা আছে না, এই বাদশা এ খুব বাদশা আছে না, এ খুব বাদশার মেয়ে ভাই কহ,
হ্যাঁ, দেশা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরে দেখতে চালানে এলে বাতরে।
এই শৈলে গত রে এক জিভি না এক জিভ,
হ্যাঁ, এক সিভি কেরল কথা
হ্যাঁ কারণ কথা
কথা বিস্তার করলাম।
ভাই রে।
ও
এইদিকে মেয়ে বলে দেখে গেছে, ওই মেয়ে বলে কথা শুনতেছে গবাসী কত দিয়ে শুনি মেয়ে বলে খবরটা, বলে মেয়ের নাম কি?
হ্যাঁ হ্যাঁ, আমি এলা সঙ্গী। হ্যাঁ
বলে নীলপরি। গবাসী নীলপরি, নীলপরি।
হ্যাঁ, বাবার নাম ও বাদ বেটা, ও বাদ বেটা, শোনা শোনা, বাবার নাম মায়ের নাম।
ও ও কিসে কি কি কপ এই কিসের বাপের নাম মায়ের নাম? বাপের নাম ওর নাম ওর মায়ের নাম, নাম কিসের আবার?
হ্যাঁ, বাবার নাম অনেক নাম।
হ্যাঁ।
কথাটা বিস্তার করলাম। ও কি দিলে বেটা?